প্রিয় দর্শক, বিরতির পর আবার ফিরে আসলাম আপনাদের সামনে আমাদের ইয়ং নাইট নিয়ে। আজকে আপনারা জানেন প্রাণ ভরে খা এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, কথা বলছি। আপনারা বিরতিতে যাওয়ার আগে আমার কাছ থেকে শুনেছিলেন যে আমাদের মধ্যে আরেকজন আমাদের স্টুডিওতে যুক্ত হবেন, ডক্টর সৈয়দ আতিকুর রহমান। তিনি কিভাবে কাজ করেছেন, তিনি কিভাবে যুক্ত হলেন, সেই বিষয়টা নিয়ে আমরা আলাপ করব। তার আগে দর্শক একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারাও জানেন, আপনি অথবা আপনার বন্ধু বান্ধব অনেকেই এ ধরনের বড় বড় কাজের সাথে যুক্ত হচ্ছেন। আমরা চাই আপনারাও আমাদের সাথে যোগ দেন, আমাদের স্টুডিওতে আসেন, আমরা আপনাদের সাথে আড্ডা দিতে চাই, আপনাদের উদ্যোগগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। ডক্টর আতিকুর রহমান, আপনি একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন হিসেবে কাজ করছেন, তো আপনি আসলে সেখানে ছিলেন ছিন্নমূল শিশুদের যেদিন খাওয়ানোর ব্যবস্থা করা হয়, আপনি গিয়ে কি দেখলেন?
জি হ্যাঁ, জি জি জি। আমরা আসলে, আমি ঢাকা থেকে, আমি তো সলিমুল্লাতে আছি, আর যারা রোম থেকে যারা ফান্ডিং করছে, one of them are my friend.
জি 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 আচ্ছা, অপু ভাই খুব সম্ভবত, আমরা যা কথা বলছিলাম, হ্যাঁ
তো আমরা অপু ভাই, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, অপু সবার সাথে প্ল্যান করে যে করছিল, তো ওর সাথে কথা হচ্ছিল। এবং আমরা যারা ধরেন কোনো অর্গানাইজেশন নেই, হ্যাঁ, জাস্ট আমরা self individual man, very simple man, তো আমরা কিছু কন্ট্রিবিউট করতে পারি কিনা, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবসময় একটা এরকম থাকে, তো যা আছে আমার সেইটা যদি দেওয়া যায়।
individual individual, জি জি হুম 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 জি জি
তো সেই থেকেই অপু যখন ওনাদের সাথে ডিল করছিল যে একটা খাওয়া দাওয়ার বিষয়, তো আমি চান্স পেলেই বা আমরা যারা আছি হলেই ধরেন কোথাও বহু দূর যাই, পদ্মার চকে যাই, বা এরকম যে একটা হেলথ ক্যাম্প করার চেষ্টা করি।
হুম
সেই থেকেই ও বলল যে তুমি যদি সময় দিতে পারো তাহলে এইখানে প্রায় থ্রি হান্ড্রেড শিশু আছে।
হুম হুম
তাই বললাম ফাইন, নো প্রবলেম, তাহলে আমি এবং আমরা যারা আছি যারা একটা টিম করে হয়তো দেওয়া যাবে। তো সেই ক্ষেত্রে যারা সজীব ভাইরা, মানে that was a team work, মানে বাংলাদেশ, ঢাকা এবং রোম, এবং এটার মাধ্যম ছিল ফেসবুক।
স্থানীয়ভাবে যা, এক্সিলেন্ট টিম ওয়ার্ক আসলে। হ্যাঁ রোম, আমি সেটা বলছিলাম বিরতিতে যাওয়ার আগে। আচ্ছা আচ্ছা,
মানে ফেসবুকের মাধ্যমেই কিন্তু আসলে এটা করতে পারে, ও ওটা করতে পারে, লাইক দেওয়া, শেয়ার করা, মানে আমরা যে ভালো জিনিসগুলো শেয়ার করতে পারছি এটা ডিউ টু ফেসবুক।
যুক্ত হওয়াটা, হ্যাঁ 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 জি জি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
হ্যাঁ, তো এই ফেসবুকের মাধ্যমে আমরা খাটি গরিব বলেন বা এই ধরনের সোশ্যাল মিডিয়া বলেন, সেইভাবে এই সজীব ভাইদের ওইখানে আমার যাওয়া, বর্ন টু লিভ ফাউন্ডেশন নামে আমরা ফ্রেন্ডরা মিলেই তারা এরকম চেষ্টা করি, অপু যারা আছে সবাই মিলে, জাস্ট কোনো সংগঠন নাই, মানে আমি একটা সাধারণ লোক কি করতে পারি, সেই থেকে আমি গেলাম।
হ্যাঁ আচ্ছা,
এবং ওইখানে আমরা ওইখানকার যারা লোকাল ছিল ডক্টর সবাইকে ইনক্লুড করেছি। ইনক্লুড করে আমরা ওখানে ছিলাম নিয়ারলি থার্টি তিরিশ জনের, না ঢাকা থেকে আমরা চার পাঁচ জন গিয়েছিলাম, আর ওইখান থেকে যারা আছে ডেন্টিস্ট local, Rangpur medical college আছে, প্রাইভেট ডেন্টাল কলেজ আছে, সবাই যারা আছে, মানে যারা একেবারে সিম্পল কাইন্ডের লোক সবাই আসে।
আপনারা কতজন গিয়েছিলেন? ঢাকা থেকে গিয়েছিলেন? আচ্ছা, ওখানে Rangpur medical college আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এতটাই স্পন্টেনিয়াস যে হয়তো সেখানে প্রায় ফিফটির উপরে যারা ডক্টর তারা আসতে যাচ্ছিল, পরে আমি হয়তো সবাইকে ওইভাবে করতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা,
তো যেটা ছিল যে ওখানে চার বছরের বাচ্চা ছিল লোয়েস্ট, আর হায়েস্ট ছিল চোদ্দ বছরের বাচ্চা।
হ্যাঁ,
তো আমরা যেটা করতে চেয়েছি যে এটা তো জাস্ট একটা ফার্স্ট স্টেপ, হ্যাঁ, অনলি একদিনের জন্য, হ্যাঁ।
আর একদিনের জন্য মাত্র বিষয়টা, একদিনের জন্য। হ্যাঁ
তো সেই জন্য আমরা যেটা টাইমটাও খুব শর্ট ছিল, আমরা ওইভাবে পারিনি, এজন্য আমরা হেলথ অ্যাওয়ারনেস বিষয়টাতে জোর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এই যারা বাইরে থাকে গৃহহীন, আমরা যারা একটু প্রিভিলাইজড তারা যদি একটু হেল্প না করি, যারা প্রিভিলাইজড না তারা তো আসলে এইভাবে কেয়ারটা হতে পারে না।
জি,
সেজন্য আমরা যে ডাক্তারদের টিমটা আমরা জোর দিয়েছি তাদের হাইজিন কেয়ার নিয়ে।
না না, হ্যাঁ, যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রত্যেকের এই বিষয়।
এবং আপনি আপনি জানবেন এবং দেখবেন হয়তো আপনি ক্লিপেও দেখবেন যে আমরা ওদেরকে ব্রাশ, পেস্ট সেটা দিয়েই আমরা সীমাবদ্ধ থাকিনি, আমরা একটা লাইভ তাদেরকে how to brush, হ্যাঁ, এবং how many times you need to brush each day, এই এইগুলোকে আমরা, এবং that was very spontaneous.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, is day.
আপনি যদি ভিডিও ক্লিপ দেখেন প্রত্যেকটা বাচ্চা কমিউনিকেট করেছে।
আচ্ছা, আপনারা কি যখন বলেছেন, আমি জাস্ট আমি একটা বিষয়টা জানার জন্য <clears throat> sorry, যে আপনারা যখন তিনশো জন বাচ্চা, আমি ধরে নিলাম যে তিরিশ জন ডক্টর, ডেন্টিস্ট বা ডক্টর, বাচ্চাদের বুঝাচ্ছেন যে তোমরা এভাবে দাঁত ব্রাশ করবা, দিনে কতবার ব্রাশ করা লাগবে, তখন প্রত্যেকটা শিশুর কাছে কি আলাদা আলাদা ভাবে যাওয়া হয়েছে, নাকি এটা ক্লাসরুমের মতো করে একটা গ্রুপ নিয়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নো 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 না, আমাদের আপনি ক্লিপে দেখবেন যে একটা বড় স্টেজ ছিল, তার সামনে সব বাচ্চারা একসাথে সারিবদ্ধ হয়ে বসেছিল, এবং সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল ওই প্রোগ্রামে ভলেন্টিয়ার ছিল প্রায় ওয়ান থার্টি, এবং they were একশো চল্লিশ, সরি একশো চল্লিশ, এবং তারা ছিল এতটাই ডেডিকেটেড, এবং তাদের গড় বয়স ছিল আন্ডার টোয়েন্টি।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো চল্লিশ জন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে চেতনার জায়গা যেই সময়টায় মানুষ ক্রিয়েট করতে পারে তার ভিতরে, এবং প্রত্যেকটা ভলেন্টিয়ার ছিল সেই লেভেলে, এবং প্রত্যেকটা ছেলের ভিতরে ছিল ফ্রম their heart, যেটা তাদের জন্যই কিন্তু আমি ওই সারিবদ্ধভাবে, আপনি খেয়াল করে দেখেন তিনশো বাচ্চাকে সারিবদ্ধভাবে বসিয়ে রাখা, that was a very tough job, but they did it very well.
হ্যাঁ হ্যাঁ, সেই লেভেলে। G G, খুবই কঠিন কাজ ছিল। ওরা তো মানে এটা বসে থাকে না, তারা সবসময় ছুটাছুটি করেছে শিশুরা।
এবং ওই ইভেন্টটা এতটাই স্পন্টেনিয়াস ছিল যে কয়েকটা বাচ্চা দৌড়ায় ইয়েতে চলে আসছে স্টেজে, মানে তারা ব্রাশ করতে চায়, এবং আমরা মডেল নিয়ে গেছি, how to brush সব দেখিয়েছি, এবং ওই জায়গা থেকে তারা বলেছে যে আমরা দিনে আজকে থেকে অ্যাটলিস্ট রাতে ব্রাশ করব।
আচ্ছা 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 আচ্ছা,
মানে সেইখান থেকেই কিন্তু আপনি একটা ইয়ে করতে পারেন যে যাদের স্কুলের ইয়ে নাই, বাট এই যে একটা কমিউনিকেশন যে একটা স্কিল, এই বাচ্চাদের কিন্তু অলরেডি আছে, এবং সেই ভয়টাই কিন্তু আমরা পাই, মানে আমি, অপু, আমাদের ফ্রেন্ডরা ভয়টা পাই, যদি একটু ট্র্যাকের বাইরে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আপনি দেখবেন আমাদের দেশের অন্যায়গুলো এই যে স্কিলফুল এদের দিয়ে হয়, পথশিশু দিয়ে আপনার মিছিলের লোক যায়, তারপর মাদক ব্যবসা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সে আমি আমি আশা করছি যে আমাদের আপনাদের সেই প্রোগ্রামটাই শিশুদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি হয়েছে, ওরা সচেতন হয়েছে বিষয়গুলোতে।
জি ডেফিনেটলি ডেফিনেটলি।
তা আমি একটা প্রশ্ন আপনাদের দুজনের কাছে, আপনার কাছে করি রাজীব ভাই, সজীব ভাই, যেটা হচ্ছে যে আপনি যখন এতগুলো শিশুকে একসাথে করলেন, শিশুদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়েছে নিশ্চয়ই, তারা দাঁত ব্রাশ করার ব্যাপারে, দাঁতের যত্ন নেওয়ার বিষয়ে। পাশাপাশি যে ভলেন্টিয়ার গুলো ছিলেন ওই দিন আপনাদের সাথে কাজ করেছেন, বিশেষ করে ডক্টর যারা, তাদের মধ্যে কি কোনো চেঞ্জ দেখেছেন যে তারা কি শুধু ওই একটা দিনই সচেতনতা দিবেন, স্বাস্থ্যসেবা দিবেন, নাকি এরপরেও মাঝে মাঝে ঘন ঘন বিভিন্ন প্রোগ্রাম নিয়ে তারা কাজ করবেন, এই ধরনের ক্যাম্প করবেন?
আসলে যে ডক্টরস ছিল, বিশেষ করে লোকালি যে সাপোর্টটা আমরা পেয়েছিলাম, এই ডক্টরসরা আমাদের আগের প্রোগ্রামগুলোতেও ছিল এবং তারা খুবই আন্তরিক। এবং আমাদের শুধু সেদিনই না, পরের দিন আরেকটা ছিল যে তারা চিকিৎসাটা দেবে। সেদিন তো চিকিৎসা দেওয়া সম্ভব হয়নি, মানে যদি কারো দাঁত তুলতে হয় বা ফিল করতে হয়, রুট ক্যানাল করতে হয়, সেটা সেই বিষয়টা আমাদের পরের দিন ছিল যে ওই বাচ্চাগুলোকে নিয়ে এসে প্রেসক্রাইব যাদেরকে করা হয়েছে তাদেরকে চিকিৎসাটা দেয়। তো সেদিন আমাদের পরের দিন একটা মেডিকেল ক্যাম্প হয়েছিল, যে লোকাল ডাক্তারসরা এটা ভ্রাম্যমাণ ওদের একটা ইয়ে আছে, ওটাকে কি বলে,
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমরা ওই যে একটা ইয়ের মতো ভ্যানের মতো করে জাস্ট একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভ্রাম্যমাণ ওটি,
প্রাইমারি কেয়ার গুলোকে যাতে ইয়ে করা।
আচ্ছা হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য।
তো সেই গাড়িটা নিয়ে হ্যাঁ ওরা আবার ওই বাচ্চাদেরকে একটা সাপোর্ট দিয়েছিল।
আচ্ছা, তার মানে আমরা খুব তাড়াতাড়ি একটা ফল পেয়েছি যে লোকজন,
হ্যাঁ,
না, যদি একটু বলেন, আমি বলি যে ওই ডাক্তাররা কিন্তু মানে দে ওয়ার হাইলি মোটিভেটেড, এবং অনেকেই ছিল যে অনেকেই ছিল যে ধরেন আমি তো তাদের সাথে প্রোগ্রামের পরে আবার সবার সাথে বসেছি যে মানে মানে কি তোমরা লার্ন করলে আজকে, এবং they they were just fresh intern.
এটা এই বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তাদের জন্য that was a big trigger point.
আচ্ছা
মানে তাদের শুরুতেই তারা যে আমি ধরেন একটু বলি যে আমরা যারা একটু ধরেন সলভেন্ট বা একটু ব্লেসড যারা, তারা কিন্তু ওই যে পথ শিশুদেরকে দেখলে সামনে আসলেই হঠাৎ একটু দেখেন না যে মানে খুব বেশি মায়া কিন্তু থাকে না।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই লোকগুলাই সেই বাচ্চাগুলাকে কোলের মধ্যে নিয়ে মুখে হাত বুলিয়ে কখনো করেনি।
হ্যাঁ, এটা আগে কখনো কল্পনা করা যায় না। আচ্ছা, আমি একটু আপনার কাছ থেকে, সজীব ভাইয়ের কাছে একদম শেষ দিকে আমরা অনুষ্ঠানের, আপনি যদি আমাকে খুবই সংক্ষেপে বলেন যে আপনারা তো শুরু করলেন, আমি যদি বলি রংপুর থেকে একটা ছোট্ট জায়গা থেকে শুরু হয়েছে, ভবিষ্যতে আপনাদের আর কি পরিকল্পনা আছে, কি কি ধরনের পরিকল্পনা আপনাদের, কি করতে চান?
ধন্যবাদ। ভবিষ্যতে আমাদের আসলে একটা স্টেবল কিছু করার চিন্তা ভাবনা আছে। যেমন আমাদের রংপুরে একটা রিহ্যাবিলিটেশন সেন্টার করার চিন্তা ভাবনা আছে। রিহ্যাবিলিটেশনটা এরকম বিষয়টা হবে, এই বাচ্চাগুলোর ভেতরে আমরা স্বপ্নটা দিতে চাই, এই বাচ্চাগুলোর ভেতরে আমরা নৈতিকতা তৈরি করতে চাই।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলোর ভেতরে এমন একটা স্বপ্ন হবে যে সে দেখবে যে সে আমি ডাক্তার, আমি একজন ডাক্তার হব, আমি একজন শিক্ষক হব, আমি একজন ইঞ্জিনিয়ার হব, স্বপ্ন দেখতে শেখে।
মানে ও যাতে স্বপ্ন দেখতে শেখে।
এবং সেই রিহ্যাবিলিটেশন সেন্টারে তাদের জন্য সকালের খাবার থাকবে, রাতের খাবার থাকবে, দুপুরের খাবার থাকবে, গোসলের ব্যবস্থা থাকবে, তাদের আমরা মুভি দেখাবো, তাদের আমরা কার্টুন দেখাবো, কিন্তু
আচ্ছা, মানে একজন স্বাভাবিক শিশুর বেড়ে ওঠার জন্য যে বিষয়গুলো, তা আমি আপনাদের পরিকল্পনায় শেষ করার আগে আপনি আরেকটা বিষয় যদি বলেন যে এরপরে আপনাদের যে উদ্যোগের পরে আর কি কোনো কেউ, যেমন ইতালি থেকে আসছেন অপু ভাই,
যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো দরকার।
অপু ভাই।
আতিক, ডক্টর আতিক এসেছেন, এরকম কি কেউ এগিয়ে এসেছেন আপনাদের এই এই উদ্যোগ শুনে?
আমরা আমাদের ওই প্রোগ্রামটাতে আমরা অনেককে পেয়েছি, যেহেতু আমরা পরবর্তীতে কোনো প্রোগ্রাম করিনি সেরকম আর ইয়ে হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তবে আমার বিশ্বাস যে এরকম ভালো কাজে অনেক লোক এগিয়ে আসবেন, আমার বিশ্বাস। আর সর্বোপরি আমি আবার ধন্যবাদ দিতে চাই আমাদের এই সংগঠনগুলো যারা ছিল, যেমন স্পর্শ, স্পৃহা, আমরা গরিব, আমরা খাঁটি গরিব, তারপরে কাঙ্গাল, তারপরে নামহীন, বিকন নাট্যকেন্দ্র, এই সংগঠনগুলোকে এবং ভলান্টিয়ার যারা একদম from the bottom of their hearts যারা কাজ করেছে, নিঃস্বার্থভাবে যারা কাজ করেছে, এই ভলান্টিয়ারদের সবার তো সবার কাছে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাতে চাই।
হ্যাঁ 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 সবাইকে, তাদের সবাই সবার কাছে কৃতজ্ঞতা। হ্যাঁ, আমরা আসলে আমাদের আসলে এই জায়গা থেকে তেমন কিছু করেন না, আমরাও আপনাদের দুজনকে বা আপনাদের সংগঠনে যারা ছিলেন, কাজ করেছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই, আপনাদের জন্য শুভকামনা। আজকের মতো আজকের মতো আমরা অনুষ্ঠান শেষ করছি। আপনারা আমাদের সময় দিয়েছেন, আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনারা আশা করি আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা একটা উদ্যোগের কথা শুনলেন, প্রাণ ভরে খা। আমরা জানি তারা প্রাণ ভরে খাওয়াতে পেরেছেন। আমরা চাই তারা আরো স্বপ্ন দেখছেন বাংলাদেশে কোনো শিশু যাতে না খেয়ে না থাকেন, তারা ঠিকমতো খাবার পান, তাদের এই স্বপ্ন সফল হোক, বাস্তবায়ন হোক, আমরা সেই কামনা করছি। আপনারা আগামীকাল আবার আমাদের এই অনুষ্ঠান দেখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।